মুসুর ডাল দিয়ে কুমড়োর বড়া করব। তো কিভাবে হচ্ছে চলুন দেখে নেবেন রেসিপিটা। চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য এখানে মুসুর ডাল ভেজানো রেখেছি আর তিনটে রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, এটা পেস্ট করে নেব। আর এখানে আমি কুমড়ো রেখেছি, তো কুমড়ো এতটা লাগবে না, যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। তো কুমড়োটা আমি অর্ধেক করে নিয়েছি, এখন আমি ছাড়িয়ে কেটে নেব। এখানে আমি কুমড়োটা কুচিয়ে নিয়েছি, তো অর্ধেক থেকে একটুখানি আমি রেখে দিলাম, অতটা লাগলো না। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এখন আমি কুমড়োগুলো ঢেলে দিচ্ছি। আর একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, আর একটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু ডালের মধ্যে আমি দুটো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখন আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, এটা বাইন্ডিংয়ের জন্য আমি দিলাম। এখন সমস্ত উপকরণ আমি চামচ দিয়ে একটু মাখিয়ে নেব, তারপরে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম, হাত দিয়ে আমি মেখে নিলাম। আর একটুখানি ধনে পাতা ছিল, আমি ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তো আমার যেইটুখানি ঘরে ছিল আমি সেইটুখানিই দিলাম। দিয়ে আবারও আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেব। রাখার পরে ফিরে আসছি। কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি আমি। তো এখন আমি বড়াগুলো একে একে ছেড়ে দেব। আর আঁচটা কম করেই ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে, ভেতর থেকেও ভালো হবে আর ওপরটাও সুন্দর হবে, খেতে ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। তো এখানে আমি চারটে মতো আগে দিয়ে ভেজে নেব। এখন বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। এইভাবে না খেয়ে থাকলে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে কিন্তু খেতে। আবারও আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি, এখনও কিন্তু হয়নি, আরও একটু লাল লাল ভাব আসবে। তো এখানে একটা জায়গা রয়েছে বলে আমি আরেকটা এখানে বড়া ছেড়ে দেব। তো এই বড়াগুলো কিন্তু আর একটুখানি হবে, একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে। তো যে বড়াটা দিয়েছি সেটা আমি আবার উল্টে দিচ্ছি, আর ওই বড়াগুলোও একবার করে উল্টে দিচ্ছি। তো অনেকটাই হয়ে এসছে। তো আগের চারটে বড়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। একদমই ক্রিস্পি হয়ে গেছে। আঁচটা কিন্তু আমার কমানোই আছে। আওয়াজটা শোনাতে পারলাম না, কারণ তখন টিভি চলছিল ঘরে। এখন আরও যে তিনটে বড়া আছে আমি ছেড়ে দেব।
তো সেম প্রসেসেই ভেজে নেব। এখন আমি বড়াগুলো উল্টে দেব। আগের বড়াটা এখন আমি তুলে নিচ্ছি। মুসুর ডাল দিয়ে কুমড়োর বড়া অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে খেতে। একবার খেলে আবারও খেতে ইচ্ছে করবে। আর গরম গরম ভাতের সাথে, আর সাথে যদি একটু ডাল হয় তো আর কিছুই লাগবে না, এই বড়া দিয়েই কিন্তু ভাত পুরো খাওয়া হয়ে যাবে। মুসুর ডাল দিয়ে কুমড়োর বড়া রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আমি এখন বড়াটা ভেঙে দেখাবো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একটা বড়া ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন খুবই ভালো হয়েছিল, ক্রিস্পি হয়েছিল। তো আপনারা এইভাবে বানান। তো আজকের মতো টাটা, বিদায় নিয়ে নিচ্ছি।